আসসালামু আলাইকুম বলেছিলাম আজকে চলে আসব। আমি লাইভে আসতে না পারলেও অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও করে রাখার চেষ্টা করেছি এবং আমার আজকের যে কাজটা শেষ হয়েছে সেই আনন্দটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমি শাম্মী কুরুশঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি একটা বড় প্রজেক্ট এই বছরের বলতে পারেন যে বিগ বিগ অ্যামাউন্টের একটা প্রজেক্ট আমি হাতে নিয়েছি এবং সেই প্রজেক্টটা হলো এই ফ্লাওয়ার প্রজেক্ট। দুই সাইজের এই প্রজেক্টটা 1 ইঞ্চ অ্যান্ড হাফ ইঞ্চ সাইজের ফুলগুলি বানানোর কাজে সত্যিই অনেক বড় একটা ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। ধৈর্য এবং সময় দুইয়ের মাঝখানে যদি আমি মনকে বোঝাতে না পারতাম, ধৈর্য ধরে কাজটা করতে না পারতাম, তাহলে বুঝি এত বড় একটা অ্যামাউন্টের ফুল আমি বুনে শেষ করতে পারতাম না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজটা হলো হাফ ইঞ্চ সাইজের। হাফ ইঞ্চ মানে অনেক ছোট একটা সাইজ, যেটা হুকের মধ্যে সুতাটা নেওয়াও অনেক চ্যালেঞ্জের হয়ে গিয়েছিল। বিশেষ করে কিছু কিছু সুতা আছে, যেমন এই সুতাটা এখানে যখন আমি এই কাজটা, এই ফুলের কাজটা করছিলাম, তখন আমার বারবারই হুকের মধ্যে সুতাটা লেগে যাচ্ছিল, যার কারণে আমি যে একটা ফ্লো নিয়ে কাজ করব সেটা অনেকটা পিছিয়ে পড়ার মতো অবস্থা। রাত দিন এক করে, যে রাত দিন এক করে মানে রাতের সময় এবং দিনের সময়কে প্লাস করে যে সময়টা আমি পেয়েছি সেই সময়ের মাঝখানে করার চেষ্টা করেছি আমার এই কাজটি। আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যিনি আমার এই কাজটিতে অর্ডার করেছেন সেই আপুকে আমি অনেক অনেক বড় এক ধন্যবাদ দিতে চাই, কারণ উনি যদি আমাকে সাহায্য না করতেন তাহলে এই বড় কাজটা আমি করতে পারতাম না। আসলে আমি না বুঝেই ওনাকে যে সময়টা দিয়েছিলাম সেই সময়ের মধ্যে এই কাজটি আমি শেষ করতে পারিনি, তারও অনেক বেশি সময় লেগেছে। আসলে না কাজটা করলে বোঝা যাবে না যে ঠিক কতটুকু সময়ের মধ্যে আমি কতটা ফুল রেডি করতে পারছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই ফুলটা, এটা হলো বাসন্তী রং, বাসন্তী রঙের মাঝখানে হচ্ছে জলপাই কালারের একটা সুতা। আমি এগুলি আজকে 9টা সুতা দিয়ে করেছি সবগুলি। তো এটা হলো হাফ ইঞ্চি সাইজের, তিনটা কালার ছিল হাফ ইঞ্চি সাইজের, এবং আপনাদেরকে আমি অ্যামাউন্টটা বললে আপনারা বুঝবেন। এগুলির মধ্যে একটা হলো 280, একটা হলো 360, আর একটা হলো 624 মানে 24। এই হলো 1272।
এই অ্যামাউন্টটা আমি এই সাইজটার করেছি এবং সেম সাইজ আমি যে বড় ফুলটা যেটা 1 ইঞ্চি সাইজের সেটা করেছি। তো এটা হলো বাসন্তী রং, তার সঙ্গে জলপাই, এটা হলো হোয়াইট, হোয়াইটের সঙ্গে মাঝখানে হচ্ছে এই জলপাই কালারটা আমি দিয়েছি। এটা যতটা না ভিডিওতে ভালো লাগছে তার থেকে অনেক অনেক বেশি ভালো লাগছে সামনে থাকলে, মানে এত কিউট যে সেটা মানে ফুল না হলে খাওয়ার জিনিস হলে মনে হয় খেয়েই ফেলা যেত। তো আমার এই আনন্দটা ভাগ করার জন্য আমি চলে এসেছি আপনাদের সঙ্গে। ইচ্ছে ছিল লাইভে আসার, কিন্তু আমার নেটওয়ার্ক প্রবলেম করার কারণে আমি ঠিক লাইভে আসতে পারলাম না। কিন্তু লাইভে আসলাম না তো কি হয়েছে, আমি অবশ্যই আমার ফুলটা দেখাতে নিয়ে আসছি। তো আমি এটা হলো স্মল সাইজটা, আমি বিগ সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো বড় সাইজের ফুলটা। বড় সাইজের ফুলটাও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক একটা হিউজ পরিমাণের ফুল। এটাও হচ্ছে সেম অ্যামাউন্টের, আমি যেটা বললাম যে 280 কি 360 এরকম টাইপের এটা। তবে এখানে যে তিনটা কালার আছে সে তিনটা কালারই একই রঙের। একটা করেছি আমি ব্ল্যাক এবং মাঝখানে ইয়েলো দিয়ে, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 1 ইঞ্চি সাইজের, মাঝখানে ইয়েলো দিয়েছি। এই ইয়েলোটা হচ্ছে ওই পাকা ইয়েলোটা না, এটা হলো একটু অনেকটা হালকা, মানে ইয়েলোরও তো অনেক ধরনের শেড আছে। তো এই ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের ফিনিশিং আমি করেছি। এই যে এটা হলো মাঝখানে আর এটা হলো সাইডে। এটা যখন সেট করব তখন এটা আরও সুন্দর হয়ে যাবে, এই যে পিছন সাইডটা। তো এটা হলো 1 ইঞ্চি সাইজের। 1 ইঞ্চি সাইজের জন্য আমি করেছি একটা ব্ল্যাক করেছি। আর এই যে এগুলি হচ্ছে ব্ল্যাক সব। এটা হচ্ছে 624 ব্ল্যাকটা, না সরি এটা হলো 380, 380, আর এটা হলো 200। এই যে দেখতে পাচ্ছেন, তো দূর থেকে দেখালে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তো এটা হলো 1 ইঞ্চি সাইজের, এটা হলো বাসন্তী এবং মাঝখানে হচ্ছে রানি গোলাপি যেটাকে বলা হয়। এটা হলো পিছন সাইড আর এটা হলো ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড অনেক সুন্দর। আর এটা হলো হচ্ছে কি কালার, নেভি ব্লু কালারের। এটাও হলো আপনার নেভি ব্লু কালারের 1 ইঞ্চি সাইজের। তো এই 6 কালার দিয়ে আমি এই ফুলগুলি করার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো নেভি ব্লু, নেভি ব্লুটার সঙ্গে হচ্ছে মাঝখানে এটাকে মেরুন কালার বলে মনে হয়, ডার্ক রেড যেটা, সেটা দিয়ে আমি এটা 1 ইঞ্চি সাইজের করেছি। তো এটাও হলো 1272, এই তিনটা কালার মিলেই হলো 1272 আর কি পিস আমি এই ফুলটা করেছি। এবং যে ছোট সাইজটা দেখাইছি সেটাও হলো 1272 পিস। তো এই হলো আমার টোটাল পিস, আপনারা দেখতে পাচ্ছেন। মানে কাজটা করার পর আমি আপনাদেরকে দেখাবো না এমন হতে পারে না, অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য মন তো অবশ্যই বারবার ছটফট করছিল যে আমি এটা কবে শেষ করতে পারবো, কবে আমি ম্যামকে দিব এবং কবে আমি আপনাদেরকে এই ফুল যে আমার কাজটা প্রজেক্টটা সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা হলো কুরুশঘরের একটা সত্যিই অনেক বড় অর্জন। একা হাতে আমি এতগুলি ফুল করেছি, আমার যেটা কল্পনার বাহিরে। আপনারা জানেন যে ক্রোশেটের কাজ অনেক ধৈর্যের কাজ এবং ছোট ছোট হুক দিয়ে করা যে কাজগুলি সেগুলি আরও বেশি অনেক ধৈর্যের একটা ব্যাপার লাগে, না হলে সত্যি এটা পারা যায় না। বড় হুক দিয়ে খুব দ্রুতই যে কাজটা করে ফেলা যায়, ছোট হুক দিয়ে আসলে এই এতটা কাজ করে ফেলা সম্ভব হয় না। তো এবং শুধু সেটা না, একটা কাজের একটা ফিনিশিং আছে, সেই ফিনিশিংটা ভালো না হলে হয় না। তো যাই হোক, কর্মী ছাড়া আসলে এগুলি করা সম্ভব না, আবার অনেক সময় কর্মী দিয়ে করাও যায় না। কর্মী আমি খুঁজেছি কিন্তু সত্যিই পাইনি। যদি কেউ হচ্ছে আগ্রহী হয়ে থাকেন আমার সঙ্গে কাজ করার সহযোগী হিসেবে, আমি অবশ্যই আপনাদেরকে আমার কাজে এরকম বিগ যে প্রজেক্টগুলি, সেই প্রজেক্টগুলিতে হেল্প করার জন্য অবশ্যই আমি আপনাদের সাহায্য নিব, যদি আপনারা আমার সঙ্গে থেকে থাকেন। তবে অবশ্যই আপনাদেরকে মানে ইথিক্স দিয়ে কাজ করতে হবে। অবশ্যই আপনাদেরকে আপনাদের এই কাজে প্রথম যে বিষয়টা যেটা দরকার সেটা হলো ধৈর্য। আপনাদেরকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া সত্যি এই কাজ করা একদমই অসম্ভব। ধৈর্য না থাকলে এই কাজটা একেবারেই করা যাবে না। আমি বলবো যে প্রথমে হচ্ছে যে জিনিসটা দরকার সেটা হলো ধৈর্য, বিশ্বাস যে হ্যাঁ আমি এই কাজটা করলাম কিন্তু শুরু করার পরে আর আমি সেই কাজটা করতে পারছি না বা দেরি হচ্ছে, এরকম করা যাবে না। একটা হচ্ছে লিগালি দেরি হচ্ছে কাজটা করতে গিয়ে, আমার যেমন এক মাসের মানে 15-20 দিনের সময় নিয়ে আমার সত্যি 2 মাস সময় চলে গেছে, এই জন্য আমি আসলে খুবই সরি, কিন্তু আমি হার্ট অ্যান্ড সোল এই কাজটা শেষ করার চেষ্টা করেছি। যাই হোক, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, আর এই ভিডিওটা বড় না করেই আমার জন্য দোয়া করবেন আমি যেন বড় বড় প্রজেক্টগুলিকে খুব ভালোভাবে সেবা দিয়ে কুরুশের যে শিল্প, এই শিল্পটার মান উজ্জ্বল করতে পারি এবং তথা একটা দেশের যে একটা শিল্প, সেই শিল্পটাকে সমুন্নত রাখতে পারি এবং নিজে ভালোভাবে কাজটা করতে পারি, সেই দোয়া প্রার্থী আপনাদের কাছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।